মামা লারা দেন, লারা দেন জোরে, এই যে গোস লড়ে না কেন? মাসুম তুমি কি খাইছো?
জি ভাই, আমি খাইছি।
হ্যাঁ, এখানে কোন কোন শ্রেণীর লোকেরা খায় বলেন তো?
20 টাকা দিছি। এখানে ছোট মেয়ে আর বড় মেয়ে নাই, সব মেয়েরা আগে
সব মেয়েরাই খায়।
আমি একজন ভাইরাল মানুষ হয়ে যে খাইতাছি তা না, এনে দামি দামি লোক, শিল্পপতি আসলাম চৌধুরীর পোলাও একবার হইলে খাইছে।
খাইছে। আগে যাইতে খাই
শেরাটন হোটেলের লোক যদি বের হয়ে খাইতে পারে, আমি আর কি। বিসমিল্লাহ। দর্শক, এই যে মধ্যরাতে ঢাকা শহরের যারা গরিব লোক রয়েছে, বিভিন্ন রিক্সা চালক থেকে শুরু করে পথ শিশু থেকে শুরু করে সব শ্রেণীর লোক যেই বিরিয়ানি খায় অল্প টাকায়, সেই বিরিয়ানির নাম হচ্ছে কাউয়া বিরিয়ানি। এখানে যে কাউয়া বিরিয়ানি বিক্রি করছে, কথাটা শুনতে আপনার হয়তো মনে হবে যে কিভাবে কাউয়া বিরিয়ানি কেন, মানে তাহলে মামা এই যে আসলে এই যে কথাগুলো বলে যে কাউয়া বিরিয়ানি, আসলে কি কথা কি সত্য?
মজা করে।
কাউয়া দিয়ে বানানো হয় নাকি?
এটা মুরগি দিয়ে বানানো, এটা আরে ঠিক আছে, এটা মুরগি দিয়া, মুরগি দিয়া।
হ্যাঁ, কি দিয়ে বানানো হয়? আর কি কি মানে এর মধ্যে দিচ্ছেন?
এটা মুরগি দিছি আর আলু দিছি, আলু আর মুরগি, ছোট আলু আছে না?
হ্যাঁ, আচ্ছা, যে আমরা আরেকটু দেখাই দর্শক, এত সুন্দর একটা ঘ্রাণ আসে দেখেন, মুরগি, আলু এবং এই যে চালটা কিসের কাকা?
হ্যাঁ,
চালটা কিসের?
এই চালটা পোলাও চালের খুদ। এটা চাল
পোলাও তেলে খুব। আচ্ছা দর্শক, এখানে আমরা কিন্তু চলে এসেছি, আসার পরে সেই ভাইরাল মাসুমকেও পেয়ে গেলাম, যে মাসুমকে আপনারা কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলও দেখেছেন। কেমন লাগে?
তোরটা তুই দিয়ে না, তোরটা দিয়ে,
ভাই মোটামুটি খারাপ না, ভালো, কিন্তু আর এই জায়গায় তো সোনারগাঁও হোটেল
তোরটা তুই দিয়ে।
হ্যাঁ,
সবথেকে নাম করা একটা হোটেল। এই জায়গায় নায়ক নায়িকাতে শুরু করে সবাই আসে, আইসা পরে খাওয়া দাওয়া করে, হ্যাঁ রাতের বেলা আসে, আসে খাওয়া দাওয়া করে।
একে রাত্রে খায়,
যদি ভালো না লাগে, যদি বাইরের জিনিস যদি বাংলাদেশের খাওয়ানো যদি খাইতে মন চায়, যদি ছোটোখাটো এত দামি জিনিস না, কম দামের ভিতরে যদি খাইতে মন চায়, তাহলে তার দোকানে আইসা এই বিরিয়ানি হইলে খাওয়া যায়।
তার মানে সোনারগাঁ হোটেলের খাবার যদি কারো মানে তৃপ্তির বাইরে চলে যায়, যদি বাইরের খাবার খাইতে মন চায় তাহলে কাউয়া বিরিয়ানি খায়, এই তো বলতে চাচ্ছ।
জি জি, এই
কাকা, এই কাউয়া বিরিয়ানি কত বছর ধরে বিক্রি করতেছেন?
এটা 22 থেকে 23 বছর একালে বিএনপি সরকার ক্ষমতায়।
তাই বিএনপি সরকার, এই যে আপনি যে বিক্রি করতেছেন ফুটপাতে, মানুষে ভাবে না যে এই যে কারণ বাজারে যে মরা মুরগি দিয়ে ব্যবহার করেন, এরকম কোনো কমপ্লেন আসে না?
না, এটা কমপ্লেন আসলে আমি এই জায়গায় 22-23 বছর বসে থাকতে পারি, এই জায়গায় আমি বসে রয়েছি।
22-23 বছর ধরে বিক্রি করতেছেন। এই যে এখানে তো অনেক সাংবাদিক থাকে, এই যে কারণ বাজারটা মূলত একটা সাংবাদিকের আখড়া, এইখানে থেকে আপনার হ্যাঁ,
এখন এমন একটা যুগ, যদি রাইতে চুরি করে দিনে বললে দেয় যে অমুকে চুরি করে রাইছে, তাহলে এরা যদি আমি মরা মুরগি দিই, তাহলে 5 দিন দিলে একদিন আমি ধরা পড়মুই।
তা এই যে প্লেট কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করি, কেউ 30 লয়, কেউ 40 লয়, কেউ 50 লয়, কেউ 20 টাকা 20 টাকা
আমারও তো চাচা তুমি 30 টাকা দিলা না।
হ্যাঁ,
লয়, মানে টাকা নাই। এই তো ওই ছেলের কাছে টাকা নাই। আর খায়
বুঝছেন দর্শক, ছোট মেয়ে আর বড় মেয়ে নাই। এখন ধরেন সেহরির সময়, আমিও কিন্তু সেহরিটা এখানে খাবো, যেহেতু এখন রাত বাজে কয়টা, প্রায় সেহরির সময় হয়ে গেছে, তো সেহরিটা খাওয়া যাবে?
হ্যাঁ, যদি থাকে নসিবে সেহরিটাই এখান থেকে খাওয়া লাগবে, কারণ বাসা আমার অনেক দূরে।
যদি থাকে হেলে খাওয়া যাবে।
তো হ্যাঁ, সেহরি যেহেতু খাওয়া দাওয়া আছে, আমার এখানে একটা সেহরির ব্যবস্থা করেন। দর্শক এখানে কিন্তু আপনারা দেখছেন যে অনেক যারা রিক্সা চালক রয়েছে, ওই যে একজনে খাচ্ছে, এখানে দাঁড়িয়ে কিন্তু অনেকে খাচ্ছে। এই যে ভাই কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, সেই মজা।
কেমন লাগতেছে? খুব মজা, খাইলে খুব মজাই লাগে।
হ্যাঁ,
কয় টাকা লইছেন ভাই?
আইলাম 40 টাকার মোটে।
40 টাকা।
হ্যাঁ,
40 টাকায় পোষায়, পেট ভরে?
আমগর মানুষে গরিব মানুষের জন্য পোষাইব।
তো দর্শক সবাই যখন পোষায়, আমারও হয়তো পোষাইবো, তো আমিও একটু খাবো। যে মানুষে বলে যে কাওয়া বিরিয়ানি, তো কাওয়া বিরিয়ানি আসলে খাইতে কেমন, তো সেই জিনিসটা আমি আজকে খাইয়া আপনাদের দেখাবো যে সরাসরি, যেহেতু নসিবে কাওয়া বিরিয়ানি আমারও আছে, খাইয়া দেখি। যেহেতু আমি এখন কোথায় রয়েছি কাকা?
সোনারগাঁ মোড়ের অপোজিট পাশে।
সোনারগাঁ মোড়ে, যে সিগন্যালটা দর্শক এখানে যে পেট্রো বাংলা আপনারা দেখতে পাচ্ছেন,
জাহাঙ্গীর টাওয়ারের নিচে, জাহাঙ্গীর টাওয়ারের নিচে 21 চ্যানেলের গেটে।
জাহাঙ্গীর টাওয়ারের নিচে, মানে যেখানে 21শে টেলিভিশন লেখা আছে ওটা ঠিক নিচে আপনারা পাবেন। কয়টা থেকে কয়টা বিক্রি করেন?
এটা 7:30, 7টা 8টার মধ্যে আমি আইয়ে পড়ি। রাস্তায় জাম না থাকলে 7:30টার মধ্যে আইয়ে পড়ি রাত্রি।
এটা শুধু রাত্রেই
আর এই রোজার মাসে সিয়ারিটা ধরি, এই সকালের ওই সন্ধ্যার এইটা ধরি, আইয়া ইফতারিটা, হ্যাঁ ইফতারিটা ধরি, হ্যাঁ সিয়ারি।
ইফতার ধরেন, ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত। তো দর্শক বিষয়টা বুঝলেন। তো খাওয়ার শেষ করার আগে কিন্তু ভিডিওটা শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।